দক্ষিণ ত্রিপুরা জেলায় গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে বিজেপির জয় জয়কার। শুধুমাত্র উত্তর ভারতচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের একটি আসনে পনেরো ভোটে জয়লাভ করে সিপিআইএম। এছাড়াও পশ্চিম পাইখোলা গ্রাম পঞ্চায়েতের দুটি এবং সুকান্তনগর গ্রাম পঞ্চায়েতের একটি আসনে জয়লাভ করে নির্দল প্রার্থীরা। বাকি সব আসনে বিজেপি জয়ী হয়। সব মিলিয়ে ভারতচন্দ্রনগর ব্লকের বারোটি গ্রাম পঞ্চায়েত এবং একটি পঞ্চায়েত সমিতি দখল নিল বিজেপি। এছাড়াও দক্ষিণ ত্রিপুরার জেলা পরিষদ বিজেপির দখলে। গণনা শেষে ভারতচন্দ্রনগর ব্লকের বিডিও তথা রিটার্নিং অফিসার কাবেরী নাথ প্রতিক্রিয়া তুলে ধরেন।
ভারতচন্দ্রনগর আরডি ব্লকের রিটার্নিং অফিসার। আমাদের মোট পঞ্চান্নটি গ্রাম পঞ্চায়েত আসনে এবং নটি পঞ্চায়েত সমিতি আসনে এবং দুটি জেলা পরিষদ আসনে ভোট গ্রহণ হয়েছে। তো এখনও পর্যন্ত আটটা বাহান্ন বাজে, এখনও পর্যন্ত যেটা রিপোর্ট, তিনটা নির্দল গ্রাম পঞ্চায়েত আসনে, সেটা সুকান্তনগর পঞ্চায়েতে একটি এবং ওয়েস্ট পাইখোলা পঞ্চায়েতে দুটি, তিনটা নির্দল আসনে।